ওকে আর এখন তুমি তো সোশ্যাল সায়েন্স স্টুডেন্ট তো আমি একটু সোশ্যাল সায়েন্স এবং আর্টস এ ফোকাস করি প্রতিটা সেশনে আজকে একটু জিজ্ঞেস করতে চাই যে ফিনল্যান্ডে বা কান্ট্রি গুলোতে নর্মালি হচ্ছে হয়তো বা স্টেমের বা হচ্ছে সায়েন্সের বা আইটি সাবজেক্টগুলোর অনেক বেশি পড়াশোনা ভালো বা ডিমান্ড বেশি থাকে বা জব সেক্টরের জন্য অপারল সো জব সেক্টর আমরা পড়ে যাচ্ছি বাট ওভারঅল তুমি বলে যে সোশ্যাল সায়েন্স বা আর্টস ফ্যাকাল্টিগুলোতে স্কলারশিপ কেমন বা কেমন যাওয়ার সুযোগ আছে সব থেকে ভালো বিষয় হচ্ছে এটাই যে আপনার স্কলারশিপে এখানে আসলে কোনো ডিসক্রিমিনেশন নাই এখানে আপনার যে কোনো সাবজেক্টে ইকুয়াল অপরচুনিটি তো এরা যেমন ওয়েলফেয়ার স্টেট যেমন বলছে তা আসলে পড়ালেখার ক্ষেত্রে ওরা ওই সমতাটা বজায় রেখেছে যেমন আমার সাবজেক্টে ওরা আমাদের ইউনিভার্সিটিতে একটা রুলস আছে হচ্ছে আপনার যে সাবজেক্টে আপনি অ্যাপ্লাই করছেন সেই সাবজেক্টের চাহিদা কেমন স্টুডেন্টদের আছে এখন লাকলি আমার সাবজেক্টের চাহিদাটা চাহিদা অনেক হাই ছিল নর্মালি একশো থেকে দুইশো অ্যাপ্লিকেশন পরে এখন এখানে দুইশোর বেশি অ্যাপ্লিকেশন ফিনল্যান্ডে আসলে সংখ্যাটা অনেকেই ধরা হয় আমি জানি না অন্যান্য দেশের অবস্থা কেমন কিন্তু ফিনল্যান্ডে এটা বেশ বড় সংখ্যা যেহেতু এক একটা ইনটেকে দেখা যায় যে আপনার দশ জন থেকে বিশ জন পর্যন্ত স্টুডেন্ট এরা নিয়ে থাকে প্রতি বছর তো এখানকার নিয়মটা ছিল যে একশো জনের উপরে গেলে সেই ডিপার্টমেন্ট থেকে আপনার দুজনকে ওরা এরকম লিভিং কস্ট সহ স্কলারশিপ দিবে তো এটা নির্ভর করে না যে আপনি কোনো স্টেম এর কোন সাবজেক্টে যাচ্ছেন নাকি আইটি সাবজেক্টে যাচ্ছেন নির্ভর করবে যে আপনার সাবজেক্টের ক্ষেত্রে কি নিয়ম হেলসিংকি ইউনিভার্সিটির ক্ষেত্রে হচ্ছে যে আপনার ডিপার্টমেন্ট নির্ভর করে না প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই তারা একটা করে স্কলারশিপ দিবে আর কি এটা যদি আপনি বেস্ট স্টুডেন্ট হন আপনি পাবেন আপনি কোন সাবজেক্টে পড়ছেন তার উপর নির্ভর করে না তো আমার যে ফ্রেন্ডের কথা বললাম যে ও হচ্ছে এবার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে এখানে পড়তে আসছে তো ও কিন্তু আপনার সোশ্যাল সায়েন্স থেকে আসছে এবং আমার পরের বছর আমার স্ত্রী এসেছে ও আয়ার এর ব্যাকগ্রাউন্ডে ছিল তারপরের বছর আয়ার এর আমার ডিপার্টমেন্টে আর একটা ছেলে ও আমার ডিপার্টমেন্ট এই মানে তামপের ইউনিভার্সিটিতে পড়তে আসছে একই ধরনের স্কলারশিপ নিয়ে ও আয়ার এর ছিল এবং আমি দেখছি যে আসলে স্কলারশিপ তো বিজনেস ফ্যাকাল্টি থেকে আমার আরেকটা ফ্রেন্ডের কথা উল্লেখ করেছি তো সব জায়গাতেই আছে আপনার স্কলারশিপের সুযোগ আসলে সমানভাবেই আছে তো সাবজেক্টের জন্য আলাদা করে আপনাকে চিন্তা করতে হবে ওকে সো তার মানে হচ্ছে স্কলারশিপ সুযোগ আছে এবং स्कलरशिप चाहिए पा जा चेष्टा कर ले